পানানগর দ্বিমুখী উচ্চ বিদ্যালয় রাজশাহীর দুর্গাপুর উপজেলায় অবস্থিত। দুই হাজার চব্বিশ সালে বিদ্যালয়টি দুর্গাপুর উপজেলায় প্রথম স্থান অধিকার করেছে। বিদ্যালয়টি রাজশাহীর দুর্গাপুর উপজেলার পানানগর ইউনিয়নের পাশে উনিশশো একাত্তর সালে স্থাপিত হয় এবং প্রথম স্বীকৃত ও এমপিওভুক্ত হয় উনিশশো চুয়াত্তর সালে। নবম ও দশম শ্রেণী শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃত লাভ করে উনিশশো উনআশি এবং উনিশশো আশি সালে। বিদ্যালয়টি দুটি শাখায় বিভক্ত, সাধারণ শাখা ও কারিগরি শাখা। বিদ্যালয়টির কারিগরি শাখা প্রথম অনুমোদিত হয় দুই হাজার তিন সালে এবং এমপিওভুক্ত হয় দুই হাজার তেরো সালে। বিদ্যালয়টির জমির পরিমাণ এক দশমিক ছয় নয় একর এবং বিদ্যালয়ের মাঠের দৈর্ঘ্য দুইশো চল্লিশ ফিট এবং প্রস্থ দুইশো ফিট। বিদ্যালয়টির অফিস ভবনের দৈর্ঘ্য পঁচাত্তর ফিট এবং প্রস্থ তিরিশ ফিট। বিদ্যালয়টির প্রধান শিক্ষক উপজেলায় শ্রেষ্ঠ শিক্ষক নির্বাচিত হন এবং তিনি এ সম্পর্কে আমাদেরকে বিস্তারিত তথ্য দিচ্ছিলেন। আপনি বিদ্যালয়ে আসার পূর্বে বিদ্যালয়ের কেমন পরিস্থিতি ছিল, সেটা হচ্ছে কাঠামোগত অথবা শিক্ষা অবস্থানগত, আর আপনি আসার পরে কি অগ্রগতি সাধিত হলো?
ধন্যবাদ ছোট ভাই তোমাকে সুন্দর প্রশ্ন করার জন্য। আসলে আমি যখন এই বিদ্যালয়ে একত্রিশ আট দুই হাজার তেইশ ইং তারিখে যোগদান করি, মানে দুই হাজার তেইশ সালের আগস্ট মাসে শেষ দিন, শেষ একেবারে শেষ দিনে, সেদিন যোগদান করার পরেই আমি তো দুই দিন পর বিদ্যালয়ের পরের দিনই শুক্র শনি হলো, রবিবারে বিদ্যালয়ে আসি। এসে বিদ্যালয়টা দেখে প্রথমে আমাকে মনে হলো যে একটু অগোছালো একটি প্রতিষ্ঠান এবং মানে অনেক কাজ বিদ্যালয়ে মনে হয় করা প্রয়োজন। মাথা এইটা নিয়ে আমার প্রথমে মাথায় চিন্তা আসলো। সেটাকে ধারাবাহিক বজায় রাখার জন্য বিদ্যালয়ের ছোটোখাটো কাজগুলো ছিল, যেটা প্রাথমিক অবস্থায় আমি আমার স্টাফকে নিয়ে মিটিং করে দ্রুত সম্পূর্ণ করার চেষ্টা করেছি। বিশেষ করে যেমন একটি প্রাচীর ছিল, সে প্রাচীরটি আমরা এক দুই দিনের মধ্যে সেটি সম্পূর্ণ করেছি। তাছাড়া বিদ্যালয়ের শিক্ষার্থীর মধ্যে আরেকটি ব্যবস্থা ছিল, সে মানে সেটি শিক্ষার্থীরা কোনো নিয়ম শৃঙ্খলার মধ্যে বিদ্যালয়ে ছিল না। স্কুলে শিক্ষার্থী আসতো, বাজারে গিয়ে ঘোরাফেরা করতো। শিক্ষকেরাও তাই দেখেছি যে শিক্ষকেরাও বা স্কুলে আসতো, একটা ক্লাস করে বাজারে চলে যেত। এটাও আমি একটু কেমন মনে হয়েছে বিদ্যালয়ের জন্য, যে বিদ্যালয়ের একটা দ্বার প্রান্তে দাঁড় করাতে হলে শিক্ষার্থী শিক্ষকের মধ্যে একটি সুশৃঙ্খল নিয়ম নিয়ম শৃঙ্খলার মধ্যে থাকা উচিত। এইটাকে নিয়ে আমি আবার শিক্ষক, শিক্ষার্থী, কর্মচারী সবাইকে নিয়ে একটি মিটিং করলাম, যে মিটিংয়ের বেশ কিছু আমাদের পূর্বের ভুলগুলো, পূর্বের সমস্যাগুলো সমাধানের জন্য আমরা দ্রুত সমা একটা আইন তৈরি করলাম, যে আইনের দ্বারাই আমরা মানে শিক্ষার্থী শিক্ষকেরা একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে আসলো চলে আসলেন এবং সেটি ধারাবাহিক বজায় রেখে আমরা বিদ্যালয়ের কার্যক্রম শুরু করলাম। দেখলাম যে খুব তাড়াতাড়ি বিদ্যালয়ের একটি প্রাণ ফিরে পেয়েছে, যা শিক্ষকরাও যে সেটি চাচ্ছিলেন যে এরকম একটি বিদ্যালয় প্রয়োজন, এরকম একজন বিদ্যালয় পরিচালনা পরিচালনা হোক, শিক্ষক শিক্ষার্থীরাও চাচ্ছিলেন। আমি এসে সকল শিক্ষার্থী ইউনিফর্ম, শিক্ষকেরা নিয়মিত বিদ্যালয়ে আসা, নিয়মিত বিদ্যালয় থেকে যাওয়া, শিক্ষার্থীরা অনুপস্থিত হলে তার তাদেরকে নিয়ে আলোচনা করা, শ্রেণী শিক্ষক সেটির ব্যবস্থা গ্রহণ করা এবং বিদ্যালয়ে বসার জন্য সুন্দর সুপরিবেশ তৈরি করা, বিদ্যালয় ভিজিট করার জন্য আমাদের উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, উপজেলা প্রশাসন ইউএনও মহোদয়, রাজশাহী শিক্ষা শিক্ষা অফিসার স্যার, এদেরকে বিদ্যালয়ে নিয়ে এসে বিদ্যালয়ের পরিবেশ দেখে তারা মুগ্ধ হয়েছেন। অতীতের প্রতিষ্ঠান আর বর্তমানে প্রতিষ্ঠান যে অনেক পরিবর্তন, বিশেষ করে বিদ্যালয়ের সাথে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসের আমাদের সবসময় কমিউনিকেশন রাখার কথা ছিল, সেটি আমরা আমি আসার আগে এই দূরত্বটি ছিল যেটি কমিউনিকেশন ছিল না। আমরা আমি এবং আমার স্টাফ সবসময় এই উপজেলায় এবং বর্তমান উপজেলা প্রশাসন এবং বিদ্যালয়ের পক্ষ থেকে সবসময় সার্বিকভাবে তাদের সাথে যোগাযোগ করা, তারা যে দিক নির্দেশনা, স্যারেরা দিক নির্দেশনা দিত সেটি বাস্তবায়ন করার জন্য সর্বোপরি পদক্ষেপ গ্রহণ করা, শিক্ষার মান বৃদ্ধির জন্য শিক্ষার্থী উপস্থিতি কম সেটি হান্ড্রেড পার্সেন্ট উপস্থিত করার জন্য আমরা অভিভাবক সমাবেশ করা, বিদ্যালয়ের রেজাল্ট ভালো করার জন্য বিদ্যালয়ের যখন যে শ্রেণীতে পরীক্ষা হয়, বিশেষ করে এসএসসি পরীক্ষার্থী, তাদেরকে বিদ্যালয় পরীক্ষার্থীর বাবা মাকে ডেকে তাদের সাথে মত বিনিময় করা, রাত্রিতে আমার শিক্ষক কর্মচারী যারা আছে তাদেরকে নিয়ে রাত্রি বা রাত্রিতে বাড়ি বাড়ি গিয়ে ছাত্রদের দেখা যে ঠিকভাবে তারা পড়ছে কিনা, পড়ার পরিবেশ তাদের বাসায় আছে কিনা, না থাকলে তাদের বাবা মার সাথে মত বিনিময় করা।
এই বিদ্যালয়ে পুরুষ শিক্ষক সংখ্যা ষোলো জন এবং নারী শিক্ষক সংখ্যা দশ জন, মোট ছাব্বিশ জন শিক্ষক রয়েছে। বিদ্যালয় সম্পর্কে জানার জন্য রয়েছে এক নজরে বিদ্যালয়ের তথ্য তালিকা, রয়েছে বিদ্যালয়ের জমিদাতাগণের তালিকা, আরও আছে বিদ্যালয়ের প্রধান শিক্ষকগণের কার্যকালের তালিকা। বিদ্যালয়টি হোজা নদীর কোল ঘেঁষে অবস্থিত। এই বিদ্যালয়ে তৃতীয় শ্রেণীর কর্মচারী রয়েছে একজন এবং ল্যাব সহকারী দুইজন পুরুষ ও দুইজন মহিলা।
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার, ক্লাস সময় আপনি শ্রেণীকক্ষের বাইরে ঘোরাঘুরি করতেছেন কেন?
ও, আমি দেখছি আহ, পরিদর্শনে হেড স্যারের নির্দেশে আমি আসছি যে দেখছি যে ক্লাস ঠিক মতন হচ্ছে কিনা, সালপাল ক্লাসে আছে ঠিক মতন আছে কিনা, কমন রুম থেকে তারা গেছে কিনা, মেয়েরা কমন রুমে বসে থাকে তারা গেল কিনা, এইগুলো দেখার জন্যে আমি একটু বারান্দা দিয়ে ঘোরাফেরা করছি আর কি।
এ পর্যায়ে আমরা জানব উপজেলায় শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হওয়ায় শিক্ষার্থীদের অনুভূতি কেমন।
দিব যাতে করে মানে ওখানে তো আর মন্ত্র বেশি লাগে না, খরচ কাজ চলে, আমরা এসে ভালো লাগে তুমি একটু দেখে একশো চেঞ্জ করে দিয়ে দিয়ে।
আছে? সেখানে কি আছে বলতো? যে কেউ একজন বলতো যে ওখানে কি আছে, ওই সেন্স অফ বিউটিতে যে ইলাস্ট্রেশনটা বা ইমেজ আছে সেখানে কি যা আছে, ওই ছবিটাতে কি প্রকাশ করা আছে?
পানানগর দ্বিমুখী উচ্চ বিদ্যালয় শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হওয়ার জন্য যারা সর্বাধিক ভূমিকা রেখেছেন তারা হচ্ছে অত্র বিদ্যালয়ের সুনামধন্য প্রধান শিক্ষক জনাব মৃদুল কুমার স্যার এবং অত্র বিদ্যালয়ের সকল শিক্ষক মণ্ডলী, কর্মচারীবৃন্দ এবং অত্র বিদ্যালয়ের সকল শিক্ষার্থী। তাদের প্রতি আমি প্রকাশ করছি অভিনন্দন এবং শুভেচ্ছা। এছাড়াও অবদান রেখেছেন অত্র বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ এবং জনাব মৃদুল কুমার স্যার। তিনি অল্প কিছুদিনের মধ্যে আমাদের বিদ্যালয়ে যোগদান করেছেন। তা থেকে আমরা দেখছি তিনি একজন হার্ড ওয়ার্ক পারসন, অর্থাৎ কঠোর পরিশ্রমী ব্যক্তি। তিনি তার কঠোর পরিশ্রম, ব্যক্তিত্ব, সাহসিকতা, গুণ ও অনন্যের কারণেই তিনি আজ উন্নতির শিখরে পৌঁছাতে পেরেছে এবং দুর্গাপুর উপজেলার মধ্যে শ্রেষ্ঠ প্রধান শিক্ষক হিসেবে স্বীকৃতি পেয়েছেন।
আমাদের বিদ্যালয়ের শিক্ষাগত মান খুবই ভালো। আমাদের আমাদের বিদ্যালয়ের অবস্থা খুবই অবস্থা খুবই সুশৃঙ্খল এবং আমাদের বিদ্যালয়ের সকল ক্লাস নিয়মিতভাবে হয়।
আমাদের প্রধান শিক্ষক জনাব মৃদুল কুমার গোস্বামী স্যার, তিনি খুবই অল্প সময় হলো আমাদের মাঝে এসেছেন, কিন্তু এই অল্প সময়ে তাকে আমরা পেয়ে বুঝেছি তিনি অত্যন্ত কঠোর কঠোর পরিশ্রমী, উদ্যমী একজন মানুষ। তিনি আসার পর বিভিন্ন পরিকল্পনা বা পদক্ষেপ গ্রহণ করার মাধ্যমে আমাদের স্কুলের শতভাগ উপস্থিতি তিনি নিশ্চিত করেছেন। তিনি আসার পর আমাদের স্কুলে শিক্ষার্থী শিক্ষার্থী সকল শিক্ষার্থী নিয়মিতভাবে স্কুলে আসে এবং ইউনিফর্ম পরে আসার বিষয়ে তিনি কঠোরভাবে নির্দেশনা দিয়েছেন।
বিদ্যালয়ে চতুর্থ শ্রেণীর কর্মচারী চারজন ও একজন মহিলা আছে। এই বিদ্যালয়ে আছে কেন্দ্রীয় শহীদ মিনারের ন্যায় একটি শহীদ মিনার, যা শিক্ষার্থীদের ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধাবোধ জাগাতে উজ্জীবিত করে। শিক্ষকদের কঠোর পরিশ্রম ও চেষ্টার মাধ্যমে আজ পানানগর দ্বিমুখী উচ্চ বিদ্যালয় দুর্গাপুর উপজেলায় প্রথম স্থান অধিকার করেছে। এই সফলতার জন্য সকল শিক্ষক, শিক্ষার্থী ও কর্মচারীর প্রতি জানাই শ্রদ্ধা ও অভিনন্দন।
এ পর্যায়ে সকল শিক্ষকদের অনুভূতি এবং ঈদ পূর্ণমিলনী তথ্য সম্পর্কে জানব।
দুর্গাপুর উপজেলায় পানানগর স্কুল প্রথম স্থান অধিকার করায় আপনার অনুভূতি কেমন এবং কিভাবে প্রথম স্থান অধিকার করলো এ সম্পর্কে আবার আপনার অনুভূতি ব্যক্ত করুন সংক্ষিপ্ত রূপে।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সকলকে ধন্যবাদ দিয়ে শুরু করছি। দুর্গাপুর উপজেলায় পানানগর দ্বিমুখী উচ্চ বিদ্যালয় শ্রেষ্ঠ হওয়াতে আমি সহ এই স্কুলের সকল শিক্ষক কর্মচারী এবং গ্রামবাসী সকলকে ধন্যবাদ জানাই এবং গ্রামবাসী সহ এই স্কুলের স্টাফ তথা সর্বোচ্চ অবদান প্রধান শিক্ষক, কেননা আমি দেখেছি ওনার পাশে থেকে যে এই প্রতিষ্ঠান উপজেলা পর্যায়ে শ্রেষ্ঠ করার জন্য উনি দিন রাত পরিশ্রম করেছেন এবং স্কুলে উনি যোগদান করার পর থেকে শিক্ষার মান মানে সর্বোচ্চ উন্নত করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। তারই ধারাবাহিকতায় কিন্তু আমরা দুর্গাপুর উপজেলায় শ্রেষ্ঠ প্রতিষ্ঠান মানে হতে সক্ষম হয়েছি।
পঁচিশ সালে একটা ঈদ পূর্ণমিলনী হবে, তো এ সম্পর্কে আপনি কি অবহিত কিনা, অথবা আর হচ্ছে কি কি পদক্ষেপ নিলে অনুষ্ঠানটা আমরা সুন্দরভাবে সফল করতে পারি, এ বিষয়ে আপনার পরামর্শ কামনা করছি।
আসলে উনিশশো একাত্তর সালে স্থাপিত, তার আর প্রথম এসএসসি পরীক্ষা দেয় উনিশশো সাতাত্তর সালে। এই উনিশশো সাতাত্তর সালের প্রথম ব্যাচ থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সাল থেকে প্রায় এই দীর্ঘ এই যে আটচল্লিশ সাতচল্লিশটি ব্যাচ একত্র হয়ে একটা ঈদ পূর্ণমিলন অনুষ্ঠান করবে উদ্যোগ নিয়েছে। এটি আমাকে আসলে অবগত করেছেন। আমি তাদেরকে বলেছি আমার বিদ্যা মানে আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে আমি প্রধান শিক্ষক, মাননীয় সভাপতি সহ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ, শিক্ষক কর্মচারী যারা আছেন, এটি বাস্তবায়ন করার জন্য যা যা সহযোগিতা করার দরকার সেগুলো আমরা সার্বিকভাবে সহযোগিতা করব।
জেলায় পানানগর দ্বিমুখী উচ্চ বিদ্যালয় প্রথম স্থান অধিকার করায় আপনার অনুভূতি ব্যক্ত করুন।
ধন্যবাদ। পানানগর দ্বিমুখী উচ্চ বিদ্যালয় দুর্গাপুর উপজেলায় শ্রেষ্ঠ হয় আমার অনুভূতি অত্যন্ত খুব খুশি হয়েছি এবং আনন্দিত হয়েছি। আমরা সকল শিক্ষকে আমরা প্রাণবন্ত চেষ্টা করেছি। আমরা রাত দিন প্রধান শিক্ষকের সহ আমাদের প্রধান শিক্ষক সহ আমরা সকল শিক্ষক কর্মচারী আমরা ছাত্রছাত্রীদের বাড়িতে গিয়ে তাদের পরিবেশ এবং তাদের পড়াশোনার যে পরিবেশ ভালো ছিল না সেগুলো আমরা লক্ষ্য করেছি এবং দেখেছি, তাদের পড়ার পরিবেশ সুন্দর করেছি এবং তাদের রেজাল্টের জন্য আমরা সার্বিক সহযোগিতা করেছি।
বর্তমানে পানানগর স্কুলের যে নিয়ম শৃঙ্খলা কেমন এবং ভবিষ্যৎ পরিকল্পনা কেমন শিক্ষার্থী?
আমি সহকারী শিক্ষক মোহাম্মদ শাহজামান। বর্তমানে পানানগর বিদ্যালয়ে আমাদের নতুন প্রধান শিক্ষক আসায় আসার পর থেকে আমাদের নিয়ম শৃঙ্খলা অত্যন্ত ভালো। আমরা ইউনিফর্ম ছাড়া কোনো ছাত্রছাত্রীকে স্কুলে আসতে দিই না। আর তাদের চুল কাটা, নখ কাটা এই জিনিসগুলা অত্যন্ত মানে সুচারুভাবে আমাদের দক্ষ শিক্ষকেরা আছে, সবাই দেখেন এবং পরিবেশ অত্যন্ত ভালো।
স্যার, আমরা শ্রেণীকক্ষে দেখলাম আপনি ক্লাস নিচ্ছেন, এখানে কি প্রতিদিন এরকম নিয়মিতভাবে ক্লাস হয় কিনা?
হ্যাঁ, ধন্যবাদ। আমাদের স্কুলে আপনারা অলরেডি অবগত আছেন যে বর্তমান সরকার নতুন কারিকুলাম চালু করেছে। আমাদের এই নতুন কারিকুলামের যে দিক নির্দেশনা, সেই দিক নির্দেশনা মেনেই সকল শিক্ষক কর্ম শিক্ষক আমরা ক্লাস নেওয়ার চেষ্টা করি।
বিদ্যালয়ের শিক্ষক হয়ে বিদ্যালয়ের পূর্বের অবস্থা এবং বর্তমান অবস্থা সম্পর্কে আপনার মতামত ব্যক্ত করুন।
ধন্যবাদ। সালাম আলাইকুম। আগে যে অবস্থা ছিল তার থেকে বর্তমানে এখন খুব সুন্দরভাবে ক্লাস বা কারিকুলাম সব অনুযায়ী ক্লাস হচ্ছে। আগে আমাদের ওইভাবে ছিল না, অথবা ক্লাস নিয়মিত হতো, ঠিকভাবে হতো না, হ্যাঁ হলো অথবা দেখা যাচ্ছে একটু এলোমেলো ছিল। বর্তমানে ক্লাস হওয়াতে অনেক অনেক ভালো ভালো ক্লাস হচ্ছে।
শিক্ষার্থীরা, স্কুলের শিক্ষার্থীরা খেলাধুলা পর্যায়ে কেমন সাক্ষরতা সাক্ষরতা রাখছে এ সম্পর্কে কিছু বলুন।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ বাসা। তুমি যে প্রশ্নটি করলে আসলে খুবই ভালো প্রশ্নটা। ইতিপূর্বে আমাদের প্রতিষ্ঠান কোনোদিনই জেলা পর্যায়ে বা কোনো উপজেলা পর্যায়ে শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারে নাই। বর্তমান আমাদের এই মৃদুল স্যার প্রধান শিক্ষক হওয়ার পর থেকে এবং আমাদের শ্রদ্ধেয় সভাপতির আসার পর থেকে আমাদের স্কুলের ক্রীড়া ক্ষেত্রে অনেক উন্নয়ন সাধন করেছে। আমরা গত গ্রীষ্মকালীন খেলা প্রতিযোগিতায় ফুটবল খেলায় যে আমরা জেলা পর্যায়ে এবং জেলা পর্যায়ে উন্নীত হয়ে আমরা বিভাগ পর্যন্ত গিয়েছিলাম এবং গত শীতকালীন অ্যাথলেটিক প্রতিযোগিতায় আমাদের প্রতিষ্ঠান থেকে মোটামুটি তিনটি শিক্ষার্থী মাধ্যমিক পর্যায় থেকে এবং এখান থেকে শুরু করে আপনার উপজেলা পর্যায়ে, উপজেলা পর্যায় থেকে জেলা পর্যায়ে এবং জেলা পর্যায়ে মানে শ্রেষ্ঠত্ব অর্জন করার পর বিভাগ পর্যায় পর্যন্ত আমাদের শিক্ষার্থীরা তাদের খেলাধুলায় মানে শ্রেষ্ঠত্ব অর্জন করেছিল।
উপজেলায় পানানগর দ্বিমুখী উচ্চ বিদ্যালয় প্রথম স্থান অধিকার করায় আপনার অনুভূতি প্রকাশ করুন।
আব্দুল বাশার, তুমি যথার্থই বলেছ, আমাদের এই দুর্গাপুর উপজেলার মধ্যে এই প্রতিষ্ঠান শ্রেষ্ঠত্ব হওয়ার সংবাদটা প্রথমে আমি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে পাই। পাওয়ার পরে সঙ্গে সঙ্গে আমাদের প্রধান শিক্ষককে আমি অভিনন্দন জানাই। তারপরের দিন আমরা যখন স্কুলে যখন আসি, তখন আমাদের স্কুলে সব স্টাফ এই অফিসে এই কক্ষে বসে আমরা একটা আলোচনার সভা তৈরি করি। এখানে এই প্রতিষ্ঠানটা শ্রেষ্ঠ হওয়ার কারণে বিভিন্ন মুখ থেকে বিভিন্ন শ্রেষ্ঠত্বর গুণগান শুনি। এখানে উপস্থিত ছিলেন আমাদের সুযোগ্য সভাপতি সাহেব এবং একাডেমিক স্যার সহ আমাদের প্রধান শিক্ষক সবাই এখানে উপস্থিত থেকে আমাদের এই প্রতিষ্ঠান সম্পর্কে একটা আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সে।
স্যার, একটু আগে হেড স্যারের সাথে কথা বললাম, তখন জানলাম যে রমজান মাসের ছুটির দিনেও আপনি অফিসিয়াল যে সকল কাজ আছে সেগুলো করেছেন, এ সম্পর্কে আপনার অনুভূতি কেমন একটু ব্যক্ত করুন।
ধন্যবাদ বাসার। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রোকনুজ্জামান, সহকারী শিক্ষক, অত্র বিদ্যালয়। আমি প্রথমেই মানে গর্বিত এই বিষয় নিয়ে যে আমি এই স্কুলে পড়াশোনা করেছি এবং এই স্কুলে শিক্ষকতা অর্জন করছি, মানে শিক্ষকতা করছি।
তো আমি কাজকে খুব ভালোবাসি, যে কোনো কাজ মানে কাজের মধ্যে আমাকে নিজে মানে নিজেকে নিহিত রাখতে খুব ভালো লাগে। আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে আমাদের স্কুলের প্রতিষ্ঠাতা হেডমাস্টার যাওয়ার পরে এই আমাদের স্কুলে শুধু ভারে ভারে মানে ভারপ্রাপ্ততে চলে গেছে, যার কারণে আমরা ওইরকম দক্ষ পরিচালনা পাই নাই, অর্থাৎ কান্ডারিবিহীন তরির মতো হয়েছে আমাদের আর কি। তো সেই ক্ষেত্রে আমরা এরকম একটা দক্ষ পরিচালক পাওয়ার কারণে মানে আমি ব্যক্তিগতভাবে স্যাটিসফাইড যে যে কোনো সময় যে কোনো কাজে স্যার যেভাবে রেখেছেন আমি সেভাবে তাকে সাড়া দিয়েছি এবং আমার খুব ভালো লাগে কাজগুলো করতে। এবং অদ্যবধি আমার ইচ্ছা আছে আমি চেষ্টা করে যাব সেটা যে কোনো সময়। স্কুলেরই শিক্ষক ছাত্র ছিলাম, সেটা দুই হাজার সালের ব্যাচ। তো এবারই ঈদ পুনর্মিলন হয়েছে এবং বড় পরিসরে উনিশশো সাতাত্তর সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত, তেইশ সাল, যাই হোক তেই ছয়চল্লিশটা বা সাতচল্লিশটা ব্যাচ হবে।
চব্বিশ।
সর্ব মানে বড় পরিসরে আমাদের ইচ্ছা আছে আমি মানে ছাত্র এবং শিক্ষক দুটো মানে দুইভাবেই আমি এখানে যেহেতু উপস্থিত থাকবো ইনশাল্লাহ, আল্লাহ তৌফিক দান করলে আমরা সবাই মিলে একটা বড় পরিসরে এমন একটা আয়োজন করব যেন অত্র গ্রামবাসী, এলাকাবাসী, অত্র উপজেলায় বা জেলা পর্যায়ে যেন একটা স্মরণীয় বিষয় হয়ে থাকে, ইতিহাস হয়ে থাকে যে এই বিদ্যালয়ে এই সবাইকে একসাথে নিয়ে একটা বড় পরিবেশ পরিবেশে আমরা এই অনুষ্ঠানটা কার্যক্রম সম্পন্ন করব।
ম্যাম, আপনি এই বিদ্যালয়ের শিক্ষক এবং কমিটি ম্যানেজিং কমিটির শিক্ষক প্রতিনিধি হিসেবে যে সকল শিক্ষার্থীরা আছে এবং গার্লস গাইড, পাশাপাশি শিক্ষার্থীদের মানে ছাত্রীদের যে নিরাপত্তা ক্ষেত্রে কি কি পদক্ষেপ নিচ্ছেন বা কতটুকু কার্যকর করা হয়েছে এ সম্পর্কে মতামত দেন।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি জহুরা খাতুন, সহকারী শিক্ষক এবং ম্যানেজিং কমিটির মানে একজন শিক্ষক প্রতিনিধি। এই স্কুলে শিক্ষার্থীরা খুবই নিরাপদে আসে এবং আমাদের হচ্ছে প্রধান শিক্ষক সাহেব উনি বলে দিয়েছেন, কোনো যদি মানে রাস্তাঘাটে বা স্কুলে আসার পরে মেয়েরা যদি কোনো বিষয়ে কোনো মানে সমস্যায় পড়ে, আমাদের এখানে একজন ম্যাডাম আছেন, ম্যাডামকে এসে সব অবগত করতে এবং আমরাও পাশাপাশি সব কথা শুনি এবং স্যারকে জানাই। স্যার যথাসম্ভব মানে যথাসাধ্য চেষ্টা করেন তাদের মানে নিরাপত্তার বিষয়টা দেখার জন্য।
বিদ্যালয়ের অফিস সহকারী হিসেবে যে সকল বিদ্যালয়ের কার্যক্রম থাকে সেগুলো কি পেন্ডিং থাকছে না কার্যক্রম আপডেট হচ্ছে, এ বিষয়ে আপনার একটু মতামত ব্যক্ত করুন।
ধন্যবাদ আবুল বাশার। উপস্থিত ম্যানেজিং কমিটির সম্মানিত সভাপতি, প্রধান শিক্ষক এবং সকল শিক্ষক মণ্ডলী, সকলকে আমার আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি বশির আহমেদ, অফিস সহকারী, পানানগর দ্বিমুখী উচ্চ বিদ্যালয়, দুর্গাপুর, রাজশাহী। আমি অফিস সহকারী হিসাবে শুরু থেকেই আমাদের নতুন স্যার আসার পরে মৃদুল কুমার স্যার এসে তিনি বিদ্যালয়ের চতুর্দিকেই আমি দেখি লক্ষ্য করে যে কোথায় কি পরিবেশ, প্রাচীর থেকে শুরু করে অবকাঠামো সব দিকে লক্ষ্য করেন ঢোকার পর থেকে, এবং যে বিদ্যালয়ের আর্থিক বিষয়গুলো তিনি নিজে হাতে গ্রহণ করেন না, শিক্ষক প্রতিনিধি আছে, কমিটি আছে, বিভিন্ন সেক্টরে বিভিন্ন কমিটির মাধ্যমে সকল কাজগুলো সমাধান করে। এবং স্কুলের যে সমস্ত কাজ সরকারি নির্দেশনা মোতাবেক স্যার আপডেট, এত আপডেট যে ফোনে মেসেজ আসার সঙ্গে সঙ্গে ইমেল চেক করে সাথে সাথে কাজের ব্যবস্থা গ্রহণ করেন। এবং স্যারের প্রতিটা কাজ স্যার এভাবে বলেন, আমি অফিস সহকারী হিসাবে আমাকে তিনি নির্দেশ দেন যে কোনো কাজ বাকি থাকবে না, কাল করব এটা নয়, আজকের কাজ আজই করব, এবং যে লাস্ট ডেট আছে কাজের তার একদিন আগেই করার জন্যে আমাকে বারবার তাগিদ দেন। এবং সে
এই বিদ্যালয়টিতে আমি নবম ও দশম শ্রেণী পর্যন্ত পড়ালেখা করেছি। এই বিদ্যালয়ের সাথে রয়েছে আমার কত স্মৃতি জড়িত। এরকম না জানা অনেক স্মৃতিকে পুনরায় আবার উজ্জীবিত করতে দুই হাজার পঁচিশ সালে আয়োজন করা হচ্ছে ঈদ পূর্ণমিলনী। চলুন তথ্যটি জেনে আসি তুলন ভাইয়ের কাছ থেকে।
আপনি বিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী এবং পাশাপাশি যে দুই হাজার পঁচিশ সালে ঈদ পূর্ণ মিলনী হবে এ সম্পর্কে আপনি কিছু বলুন।
ধন্যবাদ ছোট ভাই বাসা। সালামু আলাইকুম।
জোরে জোরে।
আমি মোহাম্মদ সৈকত ইসলাম তুলন, সাবেক শিক্ষার্থী, পানানগর দ্বিমুখী উচ্চ বিদ্যালয়। প্রথমেই যে বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে, এইবার পানানগর উচ্চ বিদ্যালয় উপজেলা দুর্গাপুর উপজেলার মধ্যে শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান নির্বাচিত হয়েছে। এটার জন্য আমি সাবেক শিক্ষার্থী হিসেবে খুবই গর্বিত। এবং আমাদের নতুন প্রধান শিক্ষক মৃদুল কুমার গোস্বামী স্যার, উনি পুরা উপজেলার মধ্যে শ্রেষ্ঠ প্রধান শিক্ষক হিসেবে নির্বাচিত হয়েছেন। তো এটার পেছনে মূল কারণ হচ্ছে আমরা যে নতুন প্রধান শিক্ষকটা পেয়েছি, আসলে তিনি খুবই একটা কাজের মানুষ। তিনি তার জ্ঞান, প্রজ্ঞা এবং দক্ষ কার্যক্রম দিয়ে শ্রেষ্ঠ শিক্ষক এবং আমাদের শিক্ষা প্রতিষ্ঠানকে শ্রেষ্ঠ হিসেবে নির্বাচিত করেছেন। সেজন্য আমি সাবেক শিক্ষার্থী হিসেবে খুবই গর্বিত। আর একটা বিষয় নিয়ে আমি বলতে চাই, সেটা হচ্ছে আমরা যারা পানানগর বিদ্যালয় উচ্চ বিদ্যালয়ের সাবেক এবং বর্তমান শিক্ষার্থী এবং সকল শিক্ষক কর্মচারী সবাইকে মিলে আগামী দুই হাজার পঁচিশ ঈদুল ফিতর, মানে সামনে রোজার ঈদে উনিশশো সাতাত্তর সাল থেকে শুরু করে দুই হাজার তেইশ অর্থাৎ মোট সাতচল্লিশটি এসএসসি ব্যাচ নিয়ে একটা ঈদ পুনর্মিলনী আয়োজন করার জন্য চিন্তা ভাবনা করছি। এ বিষয়ে আমরা গত রোজার ঈদে, মানে আজ থেকে হয়তো বা পঁচিশ দিন আগে,
বিদ্যালয়ের প্রধান শিক্ষক, বর্তমান সভাপতি, সাবেক সভাপতি এবং সাবেক প্রধান শিক্ষকদের নিয়ে একটা আলোচনা সভার আয়োজন করেছিল ঈদের দুই দিন পর। তো সেটা নিয়ে তারা তিনারা আমাদের সার্বিক সহযোগিতা করবেন বলে আশা দিয়েছেন এবং আমাদের হাতে যেহেতু এখনও দশ থেকে এগারো মাস সময় আছে, তো অনুষ্ঠানটাকে কীভাবে সফল করা যায় সে বিষয়ে আমরা আজকেও প্রধান শিক্ষক এবং সভাপতি সম্পর্কে আলোচনা করলাম এবং তারা আশ্বাস দিলেন যে তারা আমাদের সার্বিক সহযোগিতা করবেন। আমরা সাবেক যতগুলো শিক্ষার্থী আছি, আমরা যারা গ্রামের মধ্যে থাকি কিংবা বাইরে চাকরি করি, তাদের সবার কাছে বিনীত নিবেদন এই যে আপনারা সব সময় সার্বিক সহযোগিতা করবেন যাতে আমরা দুই হাজার পঁচিশের ঈদ পুনর্মিলনীটা সফল করতে পারি। এই বিষয়ে আমরা কিছু কার্যক্রম গ্রহণ করেছি, সেটা হচ্ছে আমরা এটাতে পূর্ণাঙ্গ একটা কমিটি গঠন করব। পুরা সাতচল্লিশটা ব্যাচ নিয়ে মোটামুটি আমরা একশো জনের একটা কমিটি গঠন করব। সেটাতে একজন প্রধান থাকবে এবং কিছু সহকারী মিলে একশো জন সদস্য নিয়ে একটা কমিটি গঠন করব এবং প্রত্যেকটা ব্যাচ ওয়াইজ দুই থেকে তিনজন কমিটি প্রধান করে দিব, যাতে ওদের দায়িত্ব হবে কি যে তার ব্যাচের আমরা পূর্ণাঙ্গ একটা লিস্ট দিয়ে দিব যে কোন সালের কোন ব্যাচে কতজন সদস্য আছে, তাদের একটা লিস্ট দিয়ে দিব। তো ওই দুই থেকে তিনজনের দায়িত্ব হবে কি তার ব্যাচে সবার সাথে যোগাযোগ রক্ষা করে তাদের সাথে কন্ট্যাক্ট করে ফোনের মাধ্যমে হোক, সরাসরি দেখা করার মাধ্যমে হোক, অনুষ্ঠান সম্পর্কে অবহিত করবেন এবং অনুষ্ঠানটা কিভাবে সফল করা যায় তার সহযোগিতা কামনা করবেন। এই হচ্ছে দায়িত্ব। আমরা সামনে যে ঈদুল আজহার ঈদ আছে, এই ঈদে যখন আমরা সবাই বাড়িতে আসবেন আপনারা, আপনাদেরকে একটা পূর্ণাঙ্গ লিস্ট দিয়ে দিব আমাদের স্কুল থেকে সংগ্রহ করে যে কোন ব্যাচে কতজন এসএসসি পরীক্ষার্থী ছিল এবং তাদের ঠিকানা বা যদি যতদূর ফোন নাম্বার দেওয়া যায় সেটাও দিয়ে দেবো। আপনারা সার্বিক সহযোগিতার মাধ্যমে তাদের সাথে যোগাযোগ করে অনুষ্ঠানকে সফল করার জন্য আমাদের সহযোগিতা করবেন। ধন্যবাদ।
গ্রামের সবুজ প্রকৃতির মাঝে বিদ্যালয়টি অবস্থিত হওয়ায় এই বিদ্যালয়ে আসলে আপনার মনে এক অন্যরকম প্রশান্তি অনুভব হবে। বিদ্যালয়ের সকল শিক্ষার্থী স্বাক্ষর রাখছে প্রতিটি ক্ষেত্রে, জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে অবদান রাখছে তারা। এই বিদ্যালয়ে আসলে আবার ফিরে যাই সেই স্কুল জীবনের সকল স্মৃতিতে, এই জন্য বারবার ঘুরে ফিরে আসি এই বিদ্যালয়টিতে। বিদ্যালয়ের সফলতার ধারা অব্যাহত থাকুক, এটাই আমাদের প্রত্যাশা।